আমি কাজটা করতে পারবো, এটা হলো কনফিডেন্ট, এবং শুধুমাত্র আমি কাজটা করতে পারবো, এটা হলো ওভার কনফিডেন্ট। কনফিডেন্ট এবং ওভার কনফিডেন্টের মাঝে পার্থক্যটা কিন্তু খুব সামান্য থাকে। তোমার কোনটা বেশি, কনফিডেন্ট নাকি ওভার কনফিডেন্ট? আজকে এই ভিডিওটিতে আমি ডিটেলসে তোমাদের সাথে এই বিষয়ে আলোচনা করব এবং তোমাদের আমি কিছু প্রশ্ন করব এবং প্রশ্নের উত্তরে তুমি একটা রেড হার্ট অথবা একটা ব্ল্যাক হার্ট কালেক্ট করবে, যাতে তোমরা নিজেরাই কাউন্ট করতে পারবে তোমার কনফিডেন্ট বেশি নাকি ওভার কনফিডেন্ট। নমস্কার, আমি বাণী রয়, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করি। যদি ভিডিও ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তুমি যদি আমাকে এই মুহূর্তে ফেসবুকে দেখছো তবে পেজটিকে অবশ্যই ফলো করো। কনফিডেন্ট অর্থাৎ আত্মবিশ্বাস। আমাদের জীবনে সফল হতে গেলে কিন্তু কনফিডেন্ট হতেই হবে, তাহলে কিন্তু আমরা জীবনে সফল হতে পারবো। জীবনে প্রতি পদক্ষেপে কনফিডেন্ট ব্যক্তি কিন্তু সফলতা পায়। অন্যদিকে ওভার কনফিডেন্ট একেবারে উল্টো একটা জিনিস। পার্থক্যটা খুব সামান্য থাকলেও একজন ওভার কনফিডেন্ট ব্যক্তি কিন্তু ধীরে ধীরে অধপতনের দিকে যায়, সে উন্নতির বদলে অবনতি করতে থাকে। হতে পারে সে একসময় কনফিডেন্ট ছিল, বাট এখন তার ওভার কনফিডেন্ট বিল্ড করেছে, সে কিন্তু উন্নতি করতে পারবে না, সে কিন্তু সফল হতে পারবে না, সে কিন্তু দিন দিন অধপতনের দিকে যাবে। সুতরাং কনফিডেন্ট এবং ওভার কনফিডেন্টের মাঝে পার্থক্যটা কিন্তু জানা ভীষণ দরকার। চলো শুরু করি। সেই পার্থক্যগুলো কি? কনফিডেন্ট অর্থাৎ বিশ্বাস, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, আমি কাজটা করতে পারবো, আমি যদি পরিশ্রম করি, আমি যদি চেষ্টা করি, আমি নিশ্চয়ই কাজে সফল হব। এটা হলো কনফিডেন্ট। অন্যদিকে ওভার কনফিডেন্ট হলো নিজের ওপর অন্ধবিশ্বাস। যারা মনে করে যে আমি তো কাজটা তুড়ি মেরে করে দিতে পারবো, এটা তো আমার বাঁ হাতের খেল, এটা ওভার কনফিডেন্ট। যেই মুহূর্তে তুমি বুঝতে পারবে যে তুমি তুড়ি মেরে করে দেবে কাজ, পরিশ্রম না করেই, চেষ্টা না করেই, তুমি কিন্তু কাজে সফল হবে না। আর যেহেতু তুড়ি মেরে কাজ করে দেবে, সুতরাং তোমার কিন্তু অধপতন, অবনতি নিশ্চিত। নাম্বার টু, একজন কনফিডেন্ট ব্যক্তি কিন্তু নিজের ভুল থেকে শিক্ষা নেয়। আমরা প্রত্যেকে জীবনে ভুল করি। একজন কনফিডেন্ট ব্যক্তি যদি ভুল করে, সেই ভুলটা থেকে শিখে নেক্সট টাইম কিন্তু সেই ভুল রিপিট করে না। কিন্তু ব্যক্তিটি যদি ওভার কনফিডেন্ট হয়, সে কিন্তু ভুল থেকে কখনোই শিক্ষা নেয় না। তার মনে হয় তার পয়েন্ট অফ ভিউ থেকে যে সে সব সময় ঠিক, সে নিজেকে এইভাবে বিচার করে, সে তো কখনো ভুল করতেই পারে না, সম্ভবই নয়। যেহেতু তার ভুল সম্ভব নয়, সুতরাং যদি দেখা যায় যে সে ভুল করেছে, নিজেকে সে বোঝাতে শুরু করে যে এটা তার দোষ নয়, এটা তার গুণ। সে কখনোই ভুল থেকে শেখে না এবং কখনোই নিজের ভুলটাকে স্বীকার করে না। কনফিডেন্ট ব্যক্তি হাসে, মজা করে, ইয়ার্কি করে, কিন্তু একজন ওভার কনফিডেন্ট ব্যক্তি হাসে, মজা করে, ইয়ার্কি করে সব সময় অন্যের ওপরে। কনফিডেন্ট ব্যক্তি যখন কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করে, ওভার কনফিডেন্ট ব্যক্তি ঠিক সেই সময় সেই বিষয়টা নিয়ে সমালোচনা করে, অন্যের গসিপ করে, অন্যের পেছনে কথা বলে। এইভাবে কিন্তু তুমি বুঝতে পারছো যে কনফিডেন্ট এবং ওভার কনফিডেন্ট ব্যক্তির মাঝে পার্থক্য আছে, সেই পার্থক্যটা কিন্তু সূক্ষ্ম। নাম্বার ফোর, একজন কনফিডেন্ট ব্যক্তি কিন্তু নিজের ক্ষমতা সম্বন্ধে জানে, নিজের লিমিট সম্বন্ধে জানে, নিজের ক্যাপাবিলিটি সম্বন্ধে জানে। যেহেতু সে জানে, সে কিন্তু বিভিন্ন স্তরের মানুষকে রেসপেক্ট করতেও জানে। সে ছোট হোক কিংবা বড় হোক, সবাইকে সে রেসপেক্ট করে এবং যদি তাদের কাছে শিক্ষণীয় কিছু থাকে সেটা কিন্তু সে গ্রহণ করে। অন্যদিকে যারা ওভার কনফিডেন্ট হয় তারা কিন্তু শুধুমাত্র তার থেকে ক্ষমতাবান যে ব্যক্তি তাদেরকেই রেসপেক্ট করে, অন্য কাউকে রেসপেক্ট করে না এবং সুযোগ পেলেই সবাইকে ছোট করে। এবং যেহেতু সে অন্যকে ছোট করছে, সুতরাং তার কাছ থেকে শেখার কিছুই নেই বলেই তার মনে হয়। নাম্বার ফাইভ, একজন কনফিডেন্ট ব্যক্তি জানে তার ইম্পর্টেন্সটা কি। যখন একজন ওভার কনফিডেন্ট ব্যক্তির একমাত্র ইম্পর্টেন্স সে নিজে, সে শুধুমাত্র নিজের কথা ভাবে, নিজেই সেরা, নিজেই বেটার, এইরকম একটা মানসিকতা তার তৈরি হয়ে যায়। সুতরাং তার কাছে একমাত্র ইম্পর্টেন্ট সে নিজে। এই ছিল পাঁচটা পার্থক্য কনফিডেন্ট এবং ওভার কনফিডেন্টের মাঝে। আশা করি তোমরা বুঝে গেছো যে ঠিক কি কি তফাৎটা হয়েছে। আমি তোমাদের এখন সাতটা প্রশ্ন করব এবং প্রশ্নের উত্তরে একটা ব্ল্যাক হার্ট এবং একটা রেড হার্ট তোমরা কালেক্ট করবে, যাতে তোমরা নিজেরাই বুঝে যেতে পারো কার কনফিডেন্ট এবং কার ওভার কনফিডেন্ট। তুমি শুধু তোমার নয়, তোমার বন্ধু বান্ধবের, তোমার প্রিয়জনের কনফিডেন্ট এবং ওভার কনফিডেন্ট কিন্তু এটা দিয়ে জেনে যাবে। সুতরাং কমেন্ট বক্সে অবশ্যই জানিও স্কোর কত। চলো প্রশ্নগুলো করে ফেলি।
তোমার সাথে কারো ঝগড়া হলে তুমি কি কখনো তাকে সরি বলো? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন দুই, তোমার বন্ধু তোমাকে কোনো সাজেশন দিলে তুমি কি সেটা গুরুত্ব সহকারে নাও? Yes or no? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন তিন, কোনো কাজ করার আগে তুমি কি প্রিপারেশন নাও এবং সেই কাজ সম্বন্ধে প্ল্যানিং করো? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন চার, যখন তোমার সামনে কেউ তার প্রবলেম শেয়ার করে, তুমি কি তার কথা মন দিয়ে শোনো? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন পাঁচ, তোমার কি মনে হয় তুমি সফল হতে পারছো না তার কারণ তুমি নিজে? Yes or no? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন ছয়, তোমার সফলতার জন্য কোন পথটা বেছে নেবে, হার্ড ওয়ার্ক নাকি স্মার্ট ওয়ার্ক? যদি তোমার উত্তর হয় হার্ড ওয়ার্ক, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি তোমার উত্তর হয় স্মার্ট ওয়ার্ক, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। প্রশ্ন সাত, তোমাদের বন্ধুদের গ্রুপের মধ্যে তোমার থেকে বেটার, তোমার থেকে পারফেক্ট কি কেউ আছে? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। আমি তোমাদের সাতটা প্রশ্ন করেছি, তোমরা জেনেই গেছো এতক্ষণে তুমি কটা ব্ল্যাক হার্ট এবং কটা রেড হার্ট কালেক্ট করেছো। যদি তোমার ব্ল্যাক হার্টের সংখ্যা বেশি হয় তাহলে বলতেই হবে তোমার কনফিডেন্ট আছে, ওভার কনফিডেন্ট নেই। কিন্তু যদি তোমার রেড হার্টের সংখ্যা বেশি আসে তাহলে বুঝতে হবে ওভার কনফিডেন্ট আছো তুমি। সুতরাং সেক্ষেত্রে নিজের কিছু চেঞ্জ করা ভীষণ দরকার।
এক্ষেত্রে আমি বলবো যারা কনফিডেন্ট তারা যখন সফল হতে থাকে একটা সময় তাদের মধ্যে কিন্তু ওভার কনফিডেন্ট বিল্ড করে এবং তারা ধরাকে সরা জ্ঞান করে। এই ধরাকে সরা জ্ঞান যেই মাত্র তারা করতে শুরু করবে নিজেকে, তাদের নিজের অধপতন, নিজের ক্ষতি কিন্তু তারা নিজেরাই করবে। সুতরাং তুমি যদি কনফিডেন্ট থাকো এবং তুমি বুঝতে পারো যে তোমার ওভার কনফিডেন্ট বিল্ড করছে, এটা কিন্তু ভীষণ খারাপ। নিজেকে বুঝতে হবে এবং নিজের চেঞ্জটা নিজেকেই করতে হবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে জানিও তোমাদের স্কোর, ভিডিও হেল্পফুল কিনা সেটাও কমেন্ট করে জানাবে, আরও জানাবে তোমাদের সমস্যার কথা। সকলে ভালো থাকবে এবং যারা আমাদের ভালো রেখেছে তাদেরকে অবশ্যই ভালো রাখবে।